আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি যদি ইমো ব্যবহার করে থাকেন এবং আপনি যদি এই পাঁচটা সেটিংস না জানেন তাহলে যে কোনো সময় আপনার ইমো থেকে কল রেকর্ড ভাইরাল হয়ে যেতে পারে, আপনার লিঙ্ক ভাইরাল হয়ে যেতে পারে, আপনার ইমোটা হ্যাক হয়ে যেতে পারে, আপনার ইমো অন্য কেউ ব্যবহারও করতে পারে। সো আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে এই ভিডিওটা দেখতে হবে এবং প্রত্যেকটা সেটিং ধরে ধরে ঠিক করে রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবো, শুরু করার একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। শুরু করছি আজকের ভিডিও। এক নম্বর হচ্ছে, আমরা এই মুহূর্তে কথা বলি অপর পাশ থেকে কেউ যদি আমার স্ক্রিনশট নিয়ে রাখে, কেউ যদি আমার স্ক্রিন রেকর্ড করে রাখে, তাহলে কিন্তু পরবর্তীতে আমি ঝামেলায় পড়বো। সো এটাকে আপনি অফ করে দিতে পারবেন, আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন না। সো এটা করার জন্য যে কাজটা করতে হবে, আপনি এই মুহূর্তে চলে যাবেন এবং আপনার এইখানে দেখবেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে চাপবেন। এখানে চাপার পরে এখানে দেখবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, ওকে এখানে চাপবেন। ওকে, এইখান থেকে যে কাজটা করবেন, chat and call privacy option রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখানে চাপার পরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন কিন্তু এখানে অফ রয়েছে। ওকে, এখানে লেখা আছে block screenshot for calls. Okay, কথা বলার সময় আপনি কিন্তু এটাকে অফ করে দিতে পারবেন। ওকে, এখানে চাপবেন, চাপার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনার এটা অন করা নেই। সো আপনার অন করা যদি না থাকে তাহলে অবশ্যই এখান থেকে অন করে দিবেন। সো এখন কিন্তু আপনার অপর পাশ থেকে কেউ আর আপনার স্ক্রিনশট নিতে পারবে না, আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবে না। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান সময় ইমো ব্যবহারকারীরা কিন্তু এমন ঝুঁকিতে অনেকেই পড়ছে, ইমো কলে আসার জন্য অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। সো প্রিয় দর্শক, আপনি এই কাজটা করে নেবেন। দ্বিতীয় হচ্ছে, ওকে দর্শক, আপনার ইমো অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন এবং সেখান থেকে রিমুভ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি আপনার একই ইমো অন্য ফোনে ব্যবহার করতে পারবেন এর মাধ্যমে। সো এটা করার জন্য আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে প্রোফাইল আইকনে চাপবেন, এরপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি চাপবেন, এরপরে নিচের দিকে দেখবেন যে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, ওকে এখানে চাপবেন। এখানে চাপার পরে দর্শক এখানে দেখবেন যে আপনার আপনার নিজের যে ফোনটা সেটাই শুধু শো করছে। এখানে যদি একাধিক আপনার ইমো শো করে তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে এখানে কিন্তু আপনার অন্য কেউ আপনার ইমোটা চালাচ্ছে। দর্শক, এটা যদি ইনেবল করা থাকে তাহলে কিন্তু আপনার একই ইমো অন্য কেউ ব্যবহার করতে পারবে। সো যে চোর সে কিন্তু এটা ইনেবল করে নেবে। আর আপনার যদি একাধিক ইমো ব্যবহার করার ইচ্ছা থাকে, অন্য ল্যাপটপ বা অন্য ফোনে ব্যবহার করে চান, তাহলে এখান থেকে ইনেবল করে আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। সো বুঝতে পারছেন আপনার এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো আপনার ইমোতে যে কেউ কল দিতে পারে। সো এতে করে যেটা হয়, যে কেউ আননোন একজন ব্যক্তি আপনাকে কল দিয়ে দেয়, যার ফলে কিন্তু আপনি বিব্রত বোধ করেন। সো এটা কিন্তু আপনি অফ করে দিতে পারবেন, শুধু আপনার যে কন্ট্যাক্ট লিস্টের নাম্বারগুলো রয়েছে তারাই কিন্তু আপনি কল দিতে পারবে। এই মতো চলে যাওয়ার পরে যে কাজটা করবেন, এখানে আপনার প্রোফাইল আইকন রয়েছে, এখানে চাপবেন। এখানে চাপার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে চাপবেন। এরপরে নিচে দিয়ে সোয়াইপ করে নামে কল নামে অপশন রয়েছে, ওকে এখানে চাপবেন। এখন এখানে এভরি ওয়ান দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু সকলেই আপনাকে কল দিতে পারছে। সো আপনি যে কাজটা করবেন, এখানে নোবডি যদি দেন তাহলে কেউ কল দিতে পারবে না। আর যে মাই কন্ট্যাক্টস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি অন করে দেন তাহলে আপনার যে কন্ট্যাক্ট লিস্টের নাম্বারগুলো রয়েছে তারাই শুধু কল দিবে, অন্য কেউ কিন্তু কল দিতে পারবে না। সো প্রিয় দর্শক, একটা সময় ছিল যখন আমরা বাটন ফোনে কাউকে কল দিলে দেখতাম গান বাজে, তখন কিন্তু তাকে বলে আমরা কয়েকবার গানটা শুনতাম। সেই সময়টা কিন্তু এখন আর নেই, এখন আপনি অনেক গান শুনতে পারেন। সো ইমোতেও আপনি এই কলার টিউনটা অ্যাড করতে পারবেন। আপনাকে কেউ কল দিলে আপনার গান বা গজল এগুলো কিন্তু সেখানে সেট করা যায়। সো এটা করার জন্য যে কাজটা করতে হবে, এই মতো চলে যেতে হবে এবং এখান থেকে আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এখানে চাপবেন, এখানে সেটিংস নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। এখান থেকে দেখবেন যে ফাংশনস নামে একটা অপশন রয়েছে, ওকে এইখানে যদি চাপেন তাহলে আপনি দেখবেন যে কলার টিউন নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, ওকে এখানে চাপলে এখান থেকে বাই ডিফল্ট অনেকগুলো কিন্তু আপনার গান, পাশাপাশি কিন্তু আপনার গজল যেটাই বলেন না কেন সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি চাপবেন, চাপার পরে এটা কিন্তু সেট করে দিতে পারবেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু ইমো আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু এই সেটিংসগুলো যদি আমরা ঠিকঠাক না করে রাখি তাহলে যে কোনো সময় যে কোনো বিপত্তি ঘটতেই পারে বলে আমি মনে করি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।